এই যে ভাত, ভাতে আছে উপরে দিয়ে দিয়েছি হয়েছে ইলিশ মাছের ডিম দিয়ে, কলাই দিয়ে, বেগুন দিয়ে চচ্চড়ি। এখানে আছে আলু দিয়ে, মাছ দেওয়া, একটা কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি। এখানে আছে মুগের ডাল, যেটা আদা দিয়ে আর কাঁচা জিরে দিয়ে করে আমার বর, খুব ভালো, এটা ওই করতে পারে ভালো। আমি ডালটা সিদ্ধ করে দিয়েছিলাম, ও করে দিল। আর মেয়েরও সেমই বাপের। আর এই যে আমার মুড়ি, এটা বড় জায়গা কিন্তু মুড়ি অল্পই আছে। এই যে, আর আমি এটা কালকে আলুর তরকারি ছিল, সেই আলুর তরকারি নিয়েছি মুড়িতে। হ্যাঁ, আর তোমাদের দাদা ভাইয়ের উচ্ছে মাখা। তো এই হচ্ছে আমার রান্না বান্না। এদিকে হয়েছে সব হয়ে গেছে, গোছানো গাছানো কমপ্লিট। আর ওরা খেয়ে গেলে এই থালাগুলো ধুয়ে নিয়ে আমি এখানের কাজ কমপ্লিট আমার হবে। আর ওদের টিফিনও রেডি করে দিয়েছি। যে এটা হচ্ছে মেয়ের টিফিন, এটা বরের টিফিন, আর এটা হচ্ছে পেঁপে আছে, পাকা পেঁপে। আমি খেয়েছি 2 পিস, আর বাকিটা বরকে দিয়ে দিয়েছি। ও বিকালের দিকে যেহেতু একটা করে ফল খায়, যে কোনো সিজনাল ফল হোক বা অফ সিজনাল ফলই হোক, তো খায়। আর এই বোতলটা নিয়ে যাবে, দুটো বোতল নিয়ে যাবে বর, আর মেয়ের পানির বোতল হচ্ছে এখানে আছে, এখান থেকে যে কোনো একটা বোতলও নিয়ে নেবে। তো এই হচ্ছে আমার কাজকর্ম। তো চলো মুড়িটা খেয়ে নিই।